ঘুরিতে ঘুরিতে এলাম কুমার এই না বাজারিতে, তোমার সঙ্গে কইতে কথা আমি মরি লাজে।
ও তোমরা মাছ নিবে গো বহু বেটিরা, আমার স্বামী মাছ মেরেছে ট্যাংরা আর কাতলা, তোমরা কেউ মাছ নিয়ে এসছি। তোর ভাতার লেলে ছমাচ্ছি, अभी तक पैसा न दिलो, আজ দিতে হবে, যাচ্ছি। তোহরি ভাতার ভিলে লেলছো মাছি, হ্যাঁ মাছি খা লেলো, দে পয়সা দে।
ভাই
হ্যাঁ খাইয়ে নিলি মাছলির পয়সা।
ভাই,
হ্যাঁ,
তাই তো যেন sokher bazar নতুন বসেছে।
চলো যাই ওখানে,
চলো ভাই।
চলো।
তো এমন করে গেলে তো হবে না।
বেশ,
বন্ধু, ওই যে সম্মুখে দেখা যায় বাজার, চলো সেই সখীদের পিছু নেব।
বন্ধু, বাজারের মুখ কোনটা আর পাছা কোনটা?
যেদিক দিয়ে লোকজন প্রবেশ করে সেটাই মুখ।
ও, আর পাছা নাই?
না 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 না।
আচ্ছা ঠিক আছে, চলো আমরা ওই দিক দিয়ে প্রবেশ করবো, যেদিক দিয়ে ঢুকে যাই।
তো বেশ, তুমি একটি গান গাও।
তাই দাঁড়াতো,
এই শহরের আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরের আমি একজন নতুন ফেরিওয়ালা।
চল আমরা বাজার ঘুরি।
আয়না আছে, চিরুনি আছে, আছে গলার মালা। আয়না আছে, চিরুনি আছে, আছে গলার মালা। এই শহরের আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরের আমি একজন নতুন ফেরিওয়ালা। চলো ভাই।
ভাই। হ্যাঁ বলো। শখের বাজারে ঢুকে গেছি। এসো ভাই, এখানে দোকানটা বসাই।
চল আমরা মণিহারির দোকানে যাই।
এসো বন্ধু।
কাকু, তোমার দোকানে কি আছে গো? তোমার দোকানে কি আছে?
সে দেখো বন্ধু, কত সুন্দর বাজার বসেছে, আর সেই সখীর রূপের ছোটায় বাজারে যেন আলোকিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম দেখে সুন্দর।
নীতি নীতি উদয় সূর্য প্রবালি আকাশে, আজ কেন উদয় সূর্য এই না বাজারেতে গো, মন ভরেছে বাজার দেখে গো, আমার প্রাণ জোড়ায় সে তোমায় দেখে গো।
ঘুরিতে ঘুরিতে এলাম কুমার এই না বাজারিতে, তোমার সঙ্গে কইতে কথা আমি মরি লাজে গো, আমার মন জুড়াইছে বাজার দেখা গো, আমার মন জুড়াইছে বাজার দেখা গো।
তাই বুঝি
সত্যি সই, কত মজা।
কত কত
ভাই ভাই ফাটা আয়না কত করে?
আমি দেবো, আমি
মাছি নিবি গে মাছি, তাজা তাজা।
এ বুড়ি, এ বুড়ি দি, মাছিগুলো এত গন্ধ গে, ওদিকে জানা গে,
কি কি গন্ধা? হ্যাঁ মাছি কোছের গন্ধা, একটুকু গন্ধ নাই। কতগুলো মাছি আছে।
ওদিকে যাও।
মাছি গে মাছি, আমার জিনিস তোরবে তো।
এটা
আমার জিনিস তোড়বে,
আমার জিনিস
আমার জিনিস তোড়বে তো। হ্যাঁ মরা ছাটা খোকা, আমার চুল খুললি ছাটা খোকা। জনি খোকা তোর বাপ কাছে গেছ, তোর বাপ কাছে গেছ। হ্যাঁ
এই যে মাসিমা, আপনি দূরে যান তো, আপনারই তো দোষ আছে। উমা, কি খানদানি এক্সপ্রেস গো।
সখী দেখো কত সুন্দর আয়না।
আয়না নেছো?
এটা হচ্ছে ভারতে বন্দে ভারত এক্সপ্রেস।
আয়নালে হলে হো বালি আমি দিব করি, তোমার পিতা শাহ রাজা লোক টাকার ভারী গো, মন ভরেছে বাজার দেখে গো, আমার প্রাণ জোড়াইছে তোমায় দেখে গো।
যারি ধারো তারি ধারো গো কুমার, তারি দাও লাগিয়া, আমাদের আছে করি নেব কি লাগিয়া গো। আমার মন মজাইছে বাজার দেখা গো, আমার মন মজাইছে বাজার দেখা গো। তোমার দেওয়ায় না কুমার ভাঙিয়া ফেলিব, এই না দোকান ছেড়ে কুমার অন্য দোকান যাব রে। আমার মন জুড়াইছে বাজার দেখারে, আমার মন জুড়াইছে বাজার দেখারে।
এই মি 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 মিট্টি ডল ডল ডুবানো গো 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 গরম গরম মি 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 মিষ্টি।
কি বললেন? কি আছে?
দল দল লতে ডুবানো গো গো মি গো গো গরম গরম মি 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 মিষ্টি।
এই নাহাককে মার খাবে কে? বন্ধু কি বলছে শুনেছ?
কি বলছে?
কি বলছে? বলছে দোল দোল লটে ডুবানো। কি বলছে এগুলা?
ও মানে গোল গোল রসে ডুবানো মিষ্টি আছে, দেখো তো মিষ্টিটা ভালো না খারাপ।
কি আছে কি আছে?
ভালো ভালো, গরম গরম
এরে মাকে।
দেখি দেখি।
আচ্ছা
গরম গরম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলছি কি কত করে?
ঠাটা টাপি
কি
ক টাকা?
ঠাটা টাপি
60 টাকা। একটা মিষ্টি দাম তো 5 টাকা থেকে 6 টাকা থেকে 60 টাকা, এবার 60 টাকা পিস।
60 টাকা?
60 টাকা পিস।
That বেশি হয়ে যাচ্ছে, কমাও।
হ্যাঁ ওটা একটু কমান, একটু কমান।
পাতাটার উটাটা
কি বলছে?
কি বলছে? এটা বলছে আর এটা বলছে, মানে 70,
ও মানে 60 টাকা পিস, 60 টাকা, 5 টাকা আর 2 টাকা, 60 টাকা।
ও মানে 7 টাকা। আচ্ছা বলছি কি তোমরা কেউ খাবে গো? খাবে? বলছি কি মানে এরা সবাই খাবে।
টটা দিব।
হ্যাঁ সবাইকে দাও, সবাইকে দেও না, আমি পয়সা দেবো, আমি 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 দেবো পয়সা, আমি, হ্যাঁ আমি দেবো।
পয়টা হতা দিলাম, হতা গরম গরম মি মি।
এই বন্ধু তুমি টেস্ট করো, তুমি এরা পারবে না।
হ্যাঁ আমি
ভালো করে দেখো ভালো আছে না খারাপ আছে, দেখো ভালো করে।
সখী তুমি যাও তো, তুমি যাও।
এটা একে মা গে, এগুলা এগুলা দেখো, এগুলা দেখো, এই যে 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 এটা
প্লেটে কত নোংরা দেখো,
কি আছে?
প্লেটে নোংরা প্রচুর।
No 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 পেলেতে no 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 নোঙাতে তো পেলেটটা ধরো, আমি মুইতে দিতি।
হ্যাঁ ই মা সখী দেখো কি বলছে, নোংরা আছে মুছে দাও।
আর ওটা তো পেলেতে নো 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 নোঙা আছে কিনা, পেলেটটা ধরো, আমি মুইতে দিতি।
হ্যাঁ ইমা সখী দেখো প্লেটে বলে মুতে দিবে,
তুমি
আরে
লোকটা খুব বাজে।
তারপর দিয়ে
ও আরে বুঝতে ভুল করেছো, ও তো এমনিতেই জিভটা ছোট কিনা, তোতলা বলছে প্লেটটা ধরো আমি মুছে দেব।
বুঝতে ভুল। হ্যাঁ
ও মানে মুছে দেবেন?
হ্যাঁ
খাবো না তোমার মিষ্টি।
ভালো কথা বলছি, পেলেতে নো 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 নোঙা আছে কিনা, তো পেলেটটা ধরো, আমি মুইতে দিতি।
হ্যাঁ
এলে বাপরে,
বলে ভালো কথা বললে হয় প্লেটটা মুছে দিই, আমরা শুনতে পেয়েছি প্লেটটা মুতিয়ে দেবো।
আরেকটা কথা,
ছি, আর কে জল দিল আমাকে?
খাবো না ওরকম মিষ্টি, দরকার নাই।
বন্ধু খাবো না ওরকম মিষ্টি, প্লেটে নোংরা বলছে মুতে দিবে, এবার মুতে না মুছে মুছে, ওরকম মিষ্টি
খাবে না?
আমরা আয়না নেব না
দরকার নাই।
ভাই, শাড়ি দেখি বা।
এলে বাপরে চলে যাও চলে যাও।
আমি ভেবেছি কি আকাশ থেকে কেউ মুতে দিল আমার গায়ে।
তারা শাড়ি নিচ্ছে, কত সুন্দর যেন শাড়িটা মানিয়েছে তাকে। শাড়ি লেহ লেহ বালি আমি দিব করি, তোমার পিতা শাহ রাজা গো, কন্যা লক্ষ টাকার ধারি, তোমার পিতা শাহ রাজা গো।
যার ধারো তার ধারো নাগর তারি দাও লাগিয়া, আমাদেরও আছে করি গো। নাগরি নেব কি লাগিয়া, যার ধারো তার ধারো নাগর গো।
নেবে না কেন?
তোমার দেওয়া শাড়ি কুমার ছুড়িয়া ফেলিব, এই না বাজার ছেড়ে নাগরে গো। নাগরি বাড়ি চলে যাব, এই না বাজার ছেড়ে কুমার গো। সখী
বলো সখী।
বন্ধু এটা কি হইল?
মালা নেব।
আমি এটা করে
দেখো সই, মালা কত সুন্দর।
আটকে
এটা থাকবে না।
তো এখানে আটকাচ্ছে কই?
আরে এখানে একটি সেফটি পিন দিতে হবে,
তো সবাই তো আটকে রাখে এরকম করে।
সখী মালাটা খুব সুন্দর।
পিন ছাড়া থাকবে না।
সত্যি বলেছ সই।
এটা পরে কেমন লাগছে জানো?
কেমন
কেমন লাগছে ভাই বলে দাও।
কেমন লাগছে?
তারা মালা নিচ্ছে, চলো মালার মূল্য আমরা দেব।
হ্যাঁ চলো, আমি পয়সা দেবো, চলো।
ওরে মালা লে হলে হে বালি, ওরে মালা লে হলে হে বালি, আমি দিব করি, তোমার পিতা শাহ রাজা গো, কন্যা লক্ষ টাকার ধারি, তোমার পিতা শাহ রাজা গো।
যার ধারো তার ধারো নাগর তারে দাও লাগিয়া, আমাদেরও আছে করি গো। নাগর নেব কি লাগিয়া, যার ধারো তার ধারো নাগর গো।
তোমার দেওয়া মালা নাগর ছুড়িয়া ফেলি গো, এই না বাজার ছেড়ে কুমারী গো, কুমার বাজারে যাব, এই না বাজার ছেড়ে কুমার গো। সখী, যখন থেকে মেলায় এসেছি এই ছেলে দুটো লেগেই পড়েছে, আর এটা তো বেশি।
সত্যি বলেছ।
ওদিকে যাও,
এই চামচিকা তো আর কি করবে, চামচিকার মতো খালি উড়ে বেড়াচ্ছে।
ওদিকে থাকবে। কেন দড়ি নেই? তোমার মা বাবা বেঁধে রাখে না কেন? আরে কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার ইয়া, এত বড় যুবক ছেলে গো, তোমার দেয়নি কেন বিয়া, এত বড় যুবক ছেলে গো। ঠিক বলেছ ভাই। কেমন তোমার মাতা পিতা, কেমন তোমার হিয়া, এত বড় যুবক ছেলে দেয়নি কেন তোমার বিয়া?
হ্যাঁ, কেন দেয়নি জানো?
কেন?
ওরে ভালোই আমার মাতা পিতা, ভালোই আমার মাতা পিতা, ভালোই আমার হিয়া, তোমার মতো কন্যা পেলে গো কন্যা করিতাম আমি বিহিয়া, তোমার মতো কন্যা পেলে গো,
ওমা,
তোমার মতো কন্যা পেলে আমি বিয়ে করতাম। বুড়ি
শোনো, আমাকে বিয়ে করতে হলে কি করতে হবে জানো?
বেলেট আছে, কি করতে হবে সই?
ওই দেখা যায় কলেশ কুমার, ওই দেখা যায় দড়ি, ওই যমুনায় ডুবে মরো গো কুমার, আমরা হুকুম করি, ওই যমুনায় ডুবে মরো গো।
আমি কোথায় পাবো কলস আমি, কোথায় পাবো তরি, তুমি হবে প্রেমে যমুনা গো, কন্যায় আমি ডুবে মরি, তুমি হবে প্রেমে যমুনা গো।
সখী জানো, আমি তাকে যতই দেখি মনে হয় সে আমার যুগ যুগ ধরে পরিচিত। সত্যি আমি যতবারই দেখছি যেন আমি নয়ন ফেরাতে পারি না।
সত্যি
মনে হয় সে আমার, তবে কি পরজন্মের সে আমার
তোমায় পূর্বজন্মের তুমি আমার সেই সখী।
সখী।
নমস্কার।